পুলিশ সুপার ছিলেন, তাকে পরবর্তী ব্রিগেডিয়ার জেনারেল আপনার এ পুলিশের বড় বড় পোস্ট দেওয়া হলো, মানে আপনার লাস্ট পর্যন্ত মানে ঢাকার ডিএমপি কমিশনার ছিল হাবিবুর রহমান সাহেব। এবং ওই সময় যিনি ইউনো ছিলেন পরবর্তী তাকে সচিব করে তৈরি করে দেওয়া হলো। জি, এই এইভাবে রানা প্লাজার বিষয়গুলোতে যেই যেই আপনার আপনার যারা এই কাজগুলো করছে ওই সময় যারা যেসব যাদের নামে আমরা বলবো যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা আজকে বড় বড় ওই সময় আপনার বিগত সময় তারা বড় বড় অফিসার বা বড় বড় কর্মকর্তা ছিল। আমরা বিচার কিভাবে পাবো? এবং আমরা এই সংবাদ সম্মেলন করার পরে আমরা কি জীবন বেঁচে থাকতে পারবো কিনা, আমাদেরকে মেরে ফেলবে কিনা, আমাকে গুম করে ফেলবে কিনা, আমরা সেটাও জানি না।
আপনারা কি আ- আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাদের সাথে কোনো এই ব্যাপারে কোনো আলোচনা?
আমরা অবশ্যই আন্তর্জাতিক সংস্থার কাছে আমরা আমরা এই বিষয়ে আমরা প্রতিকার চাই এবং আমরা দেশ বিদেশে সকলের কাছে আমরা বিগত সরকারের সময় আমরা এই কথাগুলো বলতে পারিনি। আপনারা যে প্রশ্নগুলো করতেছেন লাশগুলোর কথাগুলো আমরা বলতে পারিনি, আপনাদের কাছে আমরা বলতে পারতেছি যে আমাদের লাশগুলো আমরা আজও পাইনি।
আপনি আপনি বলেছেন যে আপনাদেরকে জোর করে ঢুকানো হয়েছে।
কতজন লাশ নিখোঁজ ছিল এর কোনো তালিকা আপনাদের কাছে আছে?
আমরা এখনো পর্যন্ত সেই তালিকা আমরা পাইনি যে পরিপূর্ণ, কিন্তু অনেক লাশ অনেক পরিবার আমাদের সাথে যোগাযোগ করছে এবং অনেক পরিবার আমরা অনেক পরিবারের সাথে আমরা বিশেষ সম্পর্ক জানি যে অন্তত তাদের লাশ পাওয়া যায়নি।
আপনি বলেছেন আপনাদেরকে জোর করে ঢুকানো হয়েছে ঘটনার দিন, এটা কারা করেছে?
হ্যাঁ জি, ওই সময় গার্মেন্টস মালিক যারা ছিল এবং ওই সময় যিনি ভবন মালিক ছিল ছাত্রলীগ যুবলীগের প্রেসিডেন্ট যিনি ছিলেন, তো আপনার সাভার উপজেলার প্রেসিডেন্ট ছিলেন যুবলীগের, তাদের তাদের যে ছাত্রলীগ বাহিনী, পেটুয়া বাহিনী এবং গার্মেন্টস মালিকদের যিনি বাহিনী থাকে আপনার সেই মালিক তারা আমাদেরকে ভবনে জোর করে ঢুকেছিল। কিন্তু বিগত আগের দিনকে তেইশ তারিখ তেইশে এপ্রিল ভবনের ফাটল দেখা দিয়েছিল, যার কারণে আমাদেরকে ছুটি দিয়ে দেয়। আমরা ভবনে আর ওই দিনকে আসিনি, তেইশ তারিখে আসিনি। আমাদেরকে ফোন করে বাসায় যে লোক দেয় আমাদেরকে ভবনে আনতে বাধ্য করে এবং আমরা রানা প্লাজা নিচে এসেও আমরা উপরে ঢুকতে চাইনি, আমাদেরকে অনেকে জোর জবরদস্ত করে গার্মেন্টসে ঢোকায়।